আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোন, সূরাতুশ শুরার তিরিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা দুর্গতি আসার কারণ ও তা উত্তরণের উপায় সম্পর্কে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আর তোমাদের মাঝে যে বিপদ আপদগুলো এসে থাকে, ঘটে থাকে, তা তোমাদের ওই কৃতকর্মের ফল। তিনি তোমাদের অনেক অপরাধগুলোকে ক্ষমা করে দেন। অত্র আয়াতের দুটি উদ্দেশ্য হতে পারে। এক উদ্দেশ্য যদি হয় ইমানদারগণ, তাহলে এর মাধ্যমে তাদের ছোট অপরাধগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বনি আদমের কোনো কিছুই বিফলে যায় না। যদি সে অসুস্থ হয়, এর মাধ্যমে তার গুনাহ ক্ষমা হয়। যদি তার পায়ে কাঁটাবিদ্ধ হয়, তাহলেও এর মাধ্যমে তার গুনাহ ক্ষমা হয়ে যায়। যদি উদ্দেশ্য হয় আম বা ব্যাপক, কাফের, মুসলিম, মুশরিক, মুনাফিক সকলেই, তাহলে আল্লাহ তাআলা এ ব্যাপারে পদক্ষেপ নিয়ে থাকেন। যেমনটি তিনি বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে এবং স্থলে যে বিপর্যয় ঘটে থাকে তা মানুষেরই কৃতকর্মের ফল। আল্লাহ তাআলা মাঝে মধ্যে তাদেরকে শাস্তি আস্বাদন করান, যাতে করে তারা ফিরে আসে। কিভাবে ফিরে আসব? আল্লাহর কাছে তাওবা করে, শিরক থেকে বিমুখ হয়ে তাওহীদকে ধারণ করে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিবেন।